বন্ধুরা, যেসব ইউটিউবারের কথায় আপনারা কাজু ব্যবসা করবেন বলে নামছেন বা নামার জন্য চিন্তাভাবনা করেছেন, ইউটিউবের ভিডিও দেখে যদি আপনারা নেমে যান কাজু ব্যবসায়, তাহলে কিন্তু অনেকটা বড় ভুল করবেন। কারণ আমি এই ইউটিউব ভিডিও দেখে কিন্তু কাজু ব্যবসায় নেমেছিলাম, তার অভিজ্ঞতা আপনাদেরকে একটু শেয়ার করছি। কারণ এই কাজু ব্যবসায় আমি নেমে অনেক বড় লস খেয়েছি। এই রকম আমি দু তিনজন ইউটিউবারের ভিডিও দেখেছিলাম, দিয়ে একটা ফ্যাক্টরিতে পৌঁছে আমি ওখান থেকে কাজু সংগ্রহ করে আমি আমার এরিয়াতে বাজার বাজারে মাল সেই মাল নিয়ে বাজারে দোকান দোকানদারের কাছে দোকান দোকান গিয়ে গিয়ে মাল আমি দিতে যখনই গেছি তখনই বাজার সম্বন্ধে আমার আইডিয়া হয়েছে। তো সেই বাজার সম্বন্ধে আগে আপনাকে আইডিয়া থাকতে হবে যে বাজারে আপনি মাল দেবেন। বন্ধুরা, ওখান থেকে আমি মাল সংগ্রহ করেছিলাম যে ফ্যাক্টরি থেকে, সে মালের কোয়ালিটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই হচ্ছে মালের কোয়ালিটি। মালের কোয়ালিটি কিছুটা ঠিক আছে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী রেট ঠিক নেই। এটা একশো গ্রামের প্যাকেট ছিল, এই দেখুন এটা ছিল পাঁচশো গ্রামের প্যাকেট। তারপরে আর একটা প্যাকেট দেখাচ্ছি এক কেজি। এই দেখুন, এটা এক কেজির প্যাকেট। এগুলো প্যাকেটগুলো কিন্তু আমি সব নিজস্ব, আমি নিজে তৈরি করেছিলাম। এই প্যাকেটগুলো আমার নিজের তৈরি করা। আর মিনিমাম ছ থেকে সাত রকমের কোয়ালিটির কাজু আমি এনেছিলাম, দিয়ে তৈরি করেছিলাম প্যাকেট। প্যাকেট করেছিলাম, লুজও রেখেছিলাম। যে দোকানদার লুজ নিতে চাই লুজ দিয়েছি, যারা প্যাকেট নিতে চায় প্যাকেট দিয়েছি। ভালো কোয়ালিটির কাজু যেগুলো, সেগুলো আমি একশো গ্রাম পাঁচশো গ্রামের প্যাকেট বানিয়েছিলাম, এক কেজির সেপারেট প্যাকেট বানিয়েছিলাম, আর লুজও রেখেছিলাম। তো আমি এই কাজু প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তুলে ফেলেছিলাম, সব রকমের কোয়ালিটির দশ কেজি বিশ কেজি করে। তো নিয়ে আসার পর আমি প্যাকেট ট্যাকেট করে যখন মার্কেটে নিয়ে যাই, প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখি আমি অনেকটাই হাই মার আমি অনেকটাই কি বলবো বেশি দামে সংগ্রহ করে ফেলেছি কাজুটা। তো দোকানদারের কাছ থেকে যখন এই কোয়ালিটি দেখাই, ওরা বলে এই মালের কোয়ালিটি অনুযায়ী আমরা এ তুমি যে রেট বলছো তার থেকে আমরা অনেক কমে সংগ্রহ করছি। ওরা চালান রিসিভও আমাকে দেখাচ্ছে যে এই দেখো আমরা অনেক এই কাজু, তোমার এই কাজু অনেক কম রেটে আমরা পাচ্ছি।
তো আমি যে এরিয়াতে প্রথমে বিজনেস শুরু করেছিলাম সে এরিয়াতে আমার থেকেও আগে অনেক বড় বড় হোলসেলার আছে, দোকানদার আছে। সেই হোলসেলার দোকানদারগুলো কুইন্টাল কুইন্টাল মাল ওরা একসঙ্গে তোলে। তো ওদের সাথে টক্কর দিয়ে বিজনেস করা ভাই খুবই কষ্টকর ব্যাপার। সে শুধু কাজু নয়, যে কোনো বিজনেস করা খুবই কষ্টকর ব্যাপার। কারণ আমরা ক্ষুদ্র ছোট শুরু করছি, আমরা তো অল্প অল্প মাল নিয়ে প্রথমে শুরু করতে চাইছি। তো সেই অল্প মাল নিয়ে যখনই শুরু করতে চাইছি, আমাদের মিনিমাম একটা মার্জিন, মিনিমাম একটা প্রফিট রাখা খুবই কষ্টকর ব্যাপার। থাকবেই না, যে রেটে আপনি কিনবেন সে রেটে বেচতেই পারবেন না আপনি। আপনাকে সেই রেটে আপনি মাল তুলে বেচতেই পারবেন না। একটা মালের হাজার মিনিমাম তিন থেকে চারটে কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি অনুযায়ী রেট যদি ঠিকঠাক আপনি যেখান থেকে মাল সংগ্রহ করছেন, যে ফ্যাক্টরি থেকে বা যে হোলসেলের কাছ থেকে আপনি মাল তুলছেন, সেই কোয়ালিটি অনুযায়ী রেট যদি ঠিকঠাক আপনি না রেখে যদি না তুলতে পারেন, তাহলে আপনি যে রেটে তুলেছেন সেই রেটেই আপনি বেচতে পারবেন না, প্রফিট রাখা তো দূরের কথা। অতএব এই থেকে বন্ধুরা সাবধান। আমার মূলত ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে যেসব ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, অনেক বড় বড় দোকানদার ব্যবসার প্রলোভন দেখিয়ে ওরা ইউটিউবারদের ডেকে ভিডিও বানাচ্ছে, দিয়ে তারা একটা মার্জিন বলে দিচ্ছে, আমরা এই রেটে মাল দেব আর তুমি এই রেটে মার্কেটে বেচবে আর মাঝখানে তুমি এই প্রফিটটা পাবে। এইরকম একটা ওরা বিজনেসের আইডিয়া দিচ্ছে। কিন্তু আদৌ এই মার্কেট কিন্তু সত্য নয়। আপনি এই প্রফিটের কথা শুনে যদি আপনি নেমে যান ব্যবসায়, তাহলে আপনি অনেক বড় ভুল করবেন। কারণ তার নিজস্ব উদাহরণস্বরূপ আমি এরকম একটা ইউ দু চারটে ইউটিউব ভিডিও দেখে আমি কিন্তু ব্যবসায় নেমে পড়েছিলাম। আর দোকানদাররা আপনাকে ইউটিউব ভিডিওতে বলবে, দোকানদার ইউটিউবার, যে এখানে আসুন, এই দোকানে অনেক সস্তায় মাল পেয়ে যাবেন, এখান থেকে আপনি সংগ্রহ করবেন, আপনার এরিয়াতে দিয়ে দেবেন, কেজিতে আপনার বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা প্রফিট থাকবে।
কিন্তু আদৌ এটা কিন্তু সত্য নয়। আপনি বিজনেস শুরু করার আগে আপনার আগে যে এরিয়াতে আপনি মার্কেট করবেন সে এরিয়াতে পারলে আপনি স্যাম্পেল যেখান থেকে মাল সংগ্রহ করবেন সেইখান থেকে অল্প পরিমাণ মাল স্যাম্পেল নিয়ে এসে আগে আপনি মার্কেটে নিয়ে যান। দোকানদারের কাছ থেকে, যে যে দোকানদার আপনার এরিয়াতে আছে সে দোকানদারের কাছে নিয়ে গিয়ে দেখান যে এই মালের কোয়ালিটি আমি যদি দিই তাহলে কত টাকায় আপনি নিতে পারবেন, কত টাকায় আপনি বিক্রি করতে পারবেন আর কত টাকায় ওখান থেকে আপনি কিনতে পারবেন। দিলে গিয়ে রেটটা আপনি ভেরিফাই করতে পারবেন। তা না হলে কিন্তু আপনি যদি প্রথমে ইনভেস্ট করে দেন একটা ইউটিউবার আর দোকানদারের কথায়, তাহলে আপনি পুরো ফেসে যাবেন। আপনারা হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন না আমি সত্যি কথা বলছি কিনা, তা জানার জন্য এই দেখুন টিন তুলে নিয়ে এসেছিলাম, কাজুর টিন। এই দেখুন এগুলো দশ কিলো টিন আছে। তাই বন্ধুরা, আমি এরকম পাঁচ ছ টিন মাল নিয়ে এসেছিলাম, প্রতি টিনে দশ কেজি করে থাকে, প্রায় ষাট কেজি সত্তর কেজি মাল। আমি সত্তর কেজি প্রথমে মাল তুলে নিয়ে এসেছিলাম। তো বাজার ঘুরে মার্কেট দেখে বুঝলাম যে না, এইতে মার ব্যবসাতে প্রফিট রাখা খুবই কষ্টকর ব্যাপার। তো এর কথা আমি ফ্যাক্টরি যে যেখান থেকে মাল নিয়ে আসতাম ওখানে গিয়ে কথা বলি যে ভাই, আমি এই ব্যবসাতে মার আমি প্রফিট রাখতে পারছি না, একটা মার্জিন রাখতে পারছি না, যে বাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি সে তেলের পয়সাও পর্যন্ত উঠছে না, মজুরি তো দূরের কথা। তো ওনারা তো অন্য রকমের কথা বললেন, বললেন ভাই দেখো তুমি তো দেখে নেমেছো, তুমি মার্কেট ঘোরো, আশ্বাস দিচ্ছে যে তুমি মার্কেট ঘোরো, থাকবে ধীরে ধীরে মার্জিন থাকবে। আসল ব্যাপারটা কিন্তু অন্য জায়গায়, যেটা আমি আপনাদেরকে বলি, আসল ব্যাপারটা হচ্ছে কি, আমার মতো এরকম আরও দু দশটা ছেলে ওরা মার্কেটে এরকম ওদেরও মাল দিয়ে ওরা ছেড়ে রেখেছে। আমি মার্কেট ঘুরতে ঘুরতে আমি বুঝতে পারলাম, কেননা দোকানদাররাই বললো যে অমুক জায়গার ছেলে আমাকে এত টাকায় মাল দিয়ে যায়, তো অমুক জায়গার লোক এত টাকায় মাল দিয়ে যায়। এক নম্বর তো হচ্ছে হোলসেলার বড় ব্যবসাদার আছে।